আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথায় আছেন, কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল আপনাদের জন্য। আপনারা কেউ কোথা থেকে দেখেন একটু কমেন্টস করবেন। আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে বিশ ফিট রাস্তার সাথে একটি জায়গা, চমৎকার জায়গা, দোকান ভাড়া, ঘর ভাড়া, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সব কিছু এ টু জেড ওকে। যারা খুব চমৎকার লোকেশনে জায়গা খুঁজেন, সবসময় বলেন মার্কেট পজিশন জায়গা দেন, বড় রাস্তার সাথে জায়গা দেন, তাদের জন্য এটা একদম উত্তম এবং আদর্শ জায়গা। এখানে তিন কাঠা জায়গা, পরিমাণও খুব সুন্দর, আপনার বড় বিল্ডিং করতে পারবেন এবং বৈধ যেহেতু চুলা আছে সেটা আছে, আপনি ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন যেহেতু এখানে দোকান পজিশন জায়গা আছে। এই জায়গার লোকেশন হচ্ছে আশরাফ মার্কেট সংলগ্ন। এটা হচ্ছে মালিকের বাড়ি এবং বাইপাসের ঠিক মাঝামাঝি। মালিকের বাড়ি আপনারা জানেন, মালিকের বাড়ির অবস্থান হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের উপরে, এবং এদিকে বাইপাসটা হচ্ছে এদিকে উত্তরবঙ্গের যত গাড়ি আছে সমস্ত গাড়ি এদিক দিয়ে যায়। অর্থাৎ দুইটা রুট যদি বলেন আপনি, দুইটা রুটের কেন্দ্রস্থলে, অর্থাৎ মালিকের বাড়ি হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে এবং এখানে বগুড়া বাইপাসটা হচ্ছে উত্তরাঞ্চলের সমস্ত গাড়ি এদিক দিয়ে কিন্তু চলে যায় এটার কাছে। এখান থেকে ভাড়া মাত্র দশ টাকা, ডানে বামে যেখানে যান অটো দিয়ে যান, শত শত অটো কিন্তু সেকেন্ডে সেকেন্ডে যাচ্ছে। এখানে একদম মার্কেট পজিশনের জায়গা। দেখেন এই যে পজিশনের রাইজারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই রাস্তাটা আপনি দেখেন, রাস্তা প্রায় বিশ ফিটের বেশি হবে, আমি ভুল বলছি, ড্রেন সহ তিরিশ ফিট রাস্তা হবে। হ্যাঁ, এই যে হচ্ছে রাস্তার এক পাশ রাস্তার জায়গা, আর একটা হচ্ছে এই পাশ হয়ে পুরো জায়গা, এখানে রাইজার সহ। আসেন এদিকে আসেন, এদিক থেকে হয়ে একদম এই দোকান পর্যন্ত, এই যে পুরো দোকানটা দেখছেন চলমান ভাড়া। এটা সুবিধা হচ্ছে দুই দিক দিয়ে রাস্তা, একদিক থেকে হচ্ছে আপনার বড় এই বড় তিরিশ ফিট, আর এটা হচ্ছে প্রায় দশ ফিটের একটা রাস্তা। হ্যাঁ, এই এই রাস্তার এখনও কাজ শেষ হয় নাই, আপনি চাইলে এদিক দিয়েও যেতে পারবেন। এটা তো দশ ফিটের রাস্তা, দেখেন এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এবং প্রত্যেকটা ডানে বামে প্রত্যেকটা বাসায় কিন্তু গ্যাস, বৈধ গ্যাস আছে। এটা এই এলাকাটা খুব পুরনো এবং খুব জনবহুল এলাকা, ডানে বামে বিল্ডিং কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো আমরা একটু ভিতরে যেয়ে দেখি, দোকানটা কিন্তু এটা দুইটা দোকানকে একটা দোকান করা হয়েছে, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। আমরা একটু ভিতরে ডাকছি, আসেন। এ ঢুকলে পরে কয়টা রুম আমার গুনতে হবে, একটা দুইটা, কত রুম ভাড়া দেওয়া, তিনটা, এই চারটা, তারপরে এখানে একটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা রুম, মেবি নয়টা রুম। এই যে বৈধ চুলা দেখেন, বৈধ গ্যাস, এখানে দুই ডাবল বৈধ গ্যাস কিন্তু এখানে লাগানো আছে, এবং এখানে জয়েনে অনেকগুলো টয়লেট একসাথে করা আছে। হ্যাঁ, এই প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া কিন্তু। এই চমৎকার এই জায়গাটি একদম মার্কেট প্লেসে জায়গা, অর্থাৎ গণবসতি, প্রত্যেকটা রুম ভাড়া, প্রত্যেকটা রুম ভাড়া, একটা রুমও খালি নেই। হ্যাঁ, এবং আশেপাশে দেখেন প্রত্যেকটা কিন্তু বিল্ডিং, এই দেখেন পাশেরটাও ফাউন্ডেশন করা বিল্ডিং, পিছনেরটাও ফাউন্ডেশন করা বিল্ডিং, এই পাশেও ফাউন্ডেশন করা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং। এবং এইটা আপনি কিন্তু পজিশন খুবই চমৎকার। এই বাসাটা কিন্তু আমি আবারও বলছি, বুগরা বাইপাস এবং মালিকের বাড়ির ঠিক মাঝখানে। এটা হচ্ছে কি মার্কেটটা বলে, আশরাফ মার্কেট সংলগ্ন। জায়গার পরিমাণ তিন কাঠা, বৈধ দুই ডাবল চুলা, চারটা চুলা ইউজ করতে পারবেন। পানি আছে, বিদ্যুৎ ব্যবস্থা আছে, সব এ টু জেড ওকে। প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। আমি ভাড়াটা প্রত্যেকটা রুম কত ঠিক আমি জানি না, ধরেন তিন হাজার টাকা হতে পারে। তিন হাজার টাকা হইলে এখানে কয়টা রুম গুনলাম? নয়টা। তিন নং সাতাইশ, দোকান যদি আরও তিন হাজার হয় তিরিশ হাজার টাকা ধরেন ভাড়া পাওয়া যায়। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু মালিক বিক্রি করতে চাচ্ছে। আমাদেরকে জরুরি নিয়ে আসছে যে আমার বাড়িটা ভিডিও করে ছেড়ে দেন, আমি একটু ঝামেলা আছি, আমি রুট পজিশন জায়গায় বিক্রি করে দেবো মাত্র পঁচানব্বই লক্ষ টাকা। কোনো দামাদামির সুযোগ নাই। দয়া করে যাদের ভালো লাগে তিন কাঠা জায়গা, স্থাপনা অস্থাপনা, গ্যাস রাইজার, হ্যাঁ, পানি, বিদ্যুৎ সব সহ কিন্তু এখানে আমরা বিক্রি করা হবে। এখানে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করে ভাড়া গুনতে পারবেন। জায়গা কিন্তু খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, আর রাস্তা খুব বড়। আমি প্রত্যেকটা রুমে আপনাদেরকে দেখিয়েছি এবং ভালো গেট টেট করা, পুরো প্রায় তিরিশ ফিটের মতো। হ্যাঁ, এই দেখেন এখান থেকে রাস্তা শুরু করে ওই পর্যন্ত রাস্তা, এবং অনেক রাস্তা এখানে ডানে বামে আসেন। এটা এক পাশে তো দশ ফিট রাস্তা দেখাইলাম, সামনে দেখা হচ্ছে প্রায় এখানে তিরিশ ফিটের একটা রাস্তা, এই পাশ দিয়ে কিন্তু আরেকটা বিশ ফিটের রাস্তা চলে গেছে। অর্থাৎ রাস্তা রাস্তা অর্থাৎ অনেকগুলো রাস্তা সমন্বয় হচ্ছে এই জায়গাটা। এবং এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, কিন্তু ডানে বামে কিন্তু সব ইন্ডাস্ট্রি, বড় বড় বিল্ডিং। হ্যাঁ, খুব ভাড়ার ব্যাপক চাহিদা, একটা রুমও খালি নেই কিন্তু। হ্যাঁ, আপনারা যারা এই জায়গাটি পছন্দ করবেন দয়া করে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং গঠনমূলক কমেন্টস করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানিয়ে, আমাদের যারা যারা আছেন এবং যারা আসবেন সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, দোয়া জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।